হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে সকল মডেলের ইনকিউবেটর কিন্তু আমাদের নিকটে চলে এসেছে। কয়েকদিন পূর্বেই কিন্তু এই ইনকিউবেটরগুলো নেমেছে বা আমাদের হাতে পেয়েছি, তো এর জন্যই আপনাদেরকে দেখানোর জন্যই চলে আসলাম আবার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা বিভিন্ন সাইজের Egg Incubator বা ডিম ফোটানো মেশিনের বিষয়ে কথা বলবো। অনেকেই প্রথমবার এই ভিডিওটি দেখে প্রশ্ন করতে পারেন যে Egg Incubator আবার কি। তো বন্ধুরা, তাদের জন্য বলে রাখি, Egg Incubator হচ্ছে হাঁস, মুরগি, কোয়েল বা বিভিন্ন পাখির ডিম ফোটানোর একটি ইলেকট্রিক মেশিন। এই ইলেকট্রিক মেশিনে কৃত্রিমভাবে মূলত হাঁস, মুরগি বা কোয়েলের ডিমকে উর্বর করে তোলার জন্য বা একটি ডিমের ভ্রূণকে উর্বর করে জীবন্ত বাচ্চা ফোটানোর জন্য যে প্রক্রিয়া আছে, এটি কৃত্রিমভাবে তৈরি করার পদ্ধতি সৃষ্টি করে থাকে এই ইনকিউবেটর মেশিনগুলো। এই ইনকিউবেটর মেশিনে স্বয়ংক্রিয়ভাবে কিন্তু একটি ডিম থেকে বাচ্চাগুলো ফুটে থাকে। তবে আপনি বাজারে যে কোনো ডিম দিলেই কিন্তু এই ইনকিউবেটরে ফুটবে না। অবশ্যই ডিমকে উর্বর হতে হবে বা বীজ ডিম হতে হবে। এটি যারাই খামারের সাথে সংযুক্ত আছেন বা খামার বিষয়ে অভিজ্ঞ, তারা অবশ্যই এই বিষয়টি জানেন। তো আজকে কথা বলবো বিভিন্ন সাইজের ইনকিউবেটর নিয়ে। এখানে আমার ডান পাশে কয়েক মডেলের ইনকিউবেটর রয়েছে, বাম পাশে কয়েক মডেলের ইনকিউবেটর রয়েছে। এখানে ত্রিশ ডিমের একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, খুবই ছোট সাইজের একটি ইনকিউবেটর। এটি খুব ছোট হলেও এর কিন্তু ফুল অটোমেটিক টার্নিং সিস্টেম রয়েছে। এগুলাতে স্বয়ংক্রিয় টার্নিং সিস্টেম থাকায় ডিমগুলা নির্দিষ্ট সময় পর পর কিন্তু ইনকিউবেটরই ঘুরিয়ে দেবে, আপনার হাত দিয়ে আর ঘোরানোর প্রয়োজন হবে না। এবং এটাতে অটোমেটিক তাপমাত্রা রয়েছে। এই ইনকিউবেটরগুলোর যেগুলোর ডিসপ্লেতে আর্দ্রতা দেখা যায় না, সেগুলোর জন্য কিন্তু আমরা এই ইনকিউবেটরগুলোর সাথে এ ধরনের একটি আর্দ্রতা ও তাপমাত্রা সেন্সর যুক্ত আমরা মিটার ফ্রি দিয়ে দেবো এই ইনকিউবেটরগুলোর সাথে। তাই এই তিরিশ ডিমের ইনকিউবেটরের দুটি মডেল রয়েছে, একটি হচ্ছে সাদা বডি এর ইনকিউবেটর এবং একটি হচ্ছে সবুজ বডি এর ইনকিউবেটর। তাই এই দুটি ইনকিউবেটরেরই একই সুবিধা, আপনি যে কোনো ডিম বসাতে পারবেন। এটাতে স্বয়ংক্রিয় তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে, আপনার এটিতে স্বয়ংক্রিয় টার্নিং ব্যবস্থা রয়েছে, এটিতে আর্দ্রতা নিচের লেয়ারে আর্দ্রতা তৈরির সিস্টেম রয়েছে। তাই এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি চার হাজার টাকা। অনলি চার হাজার টাকায় আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন টার্নিং সিস্টেম ইনকিউবেটর, যেটা আসলে এর পূর্বে আমরা কল্পনাও করতে পারতাম না। এছাড়াও এই সেম একই সুবিধা সম্বলিত এর থেকে একটু বড়, যারা আটচল্লিশটা ডিম পঞ্চাশটা ডিম বসাতে যাচ্ছেন তারা নিতে পারেন এই সাইজের ইনকিউবেটরটি। এটিতে আপনারা কোয়েলের ডিম বসালে দেড়শো থেকে দুইশো ডিম বসাতে পারবেন এই একটি ইনকিউবেটরে, এবং মুরগির ডিম আটচল্লিশটা ডিম এই একটি ইনকিউবেটরে আপনারা বসাতে পারবেন। এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা। এরপরে রয়েছে এর থেকে একটু বড় চৌষট্টি ডিমের ইনকিউবেটর। এটিতে আর্দ্রতা, টেম্পারেচার, টার্নিং সবই অটোমেটিক রয়েছে। এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকার বিনিময়ে আপনারা এই কালো বডি এর ইনকিউবেটরটি পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করবেন তারা যদি হোয়াটসঅ্যাপে আপনারা চেষ্টা করবেন এই এটির স্ক্রিনশট নিয়ে, যে যার যেটি পছন্দ সেটির স্ক্রিনশট নিয়ে এই ভিডিও থেকেও আপনি স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিয়ে আপনি অর্ডার করবেন, তাহলে আপনি এক্সাক্ট সেটি পাবেন। অনেকে ফোন করে আপনি বলছেন যে ত্রিশ ডিমের একটি ইনকিউবেটর পাঠিয়ে দেন, তাই একটি তিরিশ ডিমের ইনকিউবেটর পাঠিয়ে দিলাম, সাপোজ সাদাটা পাঠালাম, আপনার পছন্দ সবুজটা। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনিও উল্লেখ করেন নাই কোন কালার দিতে হবে, তো সেক্ষেত্রে অনেক সময় ভুল বোঝাবুঝি হয়। এটা যাতে না হয় সেজন্য আপনারা হোয়াটসঅ্যাপে নির্দিষ্ট মডেলকে মার্ক করে আপনি অর্ডার করবেন এবং ইনশিওর হয়ে নেবেন যে ওই মডেলটা স্টকে আছে কিনা। দেখা যাচ্ছে যে এগুলা আমাদের নিকটে প্রত্যেকটা মডেল একশো দেড়শো পিস করে এসেছে, এক মাসেও এগুলা কিন্তু শেষ হয়ে যেতে পারে। এর জন্য আপনারা চেষ্টা করবেন যার যেটি পছন্দ সেটি অবশ্যই আইডেন্টিফাই করে বা আপনার নিশ্চিত হয়ে এরপরে অর্ডার করবেন। এরপরে আমরা কথা বলছিলাম চৌষট্টি ডিমের ইনকিউবেটর নিয়ে। এটি হচ্ছে চৌষট্টি ডিমের ইনকিউবেটর, এটির মূল্য রাখা হচ্ছে অনলি সাত হাজার টাকা। এরপরে রয়েছে ছাপ্পান্ন ডিমের ইনকিউবেটর এবং একশত বারো ডিমের ইনকিউবেটর। এটির টার্নিং সিস্টেমটা একটু আলাদা, যেটা আপনাদের পূর্বে দেখানো হয়েছে যে এটিতে আবার ট্রে সিস্টেম, এটিতে ট্রে সিস্টেম, এটাতে আপনি হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম বা তিতিরের ডিম সব ডিমই বসাতে পারবেন, কিন্তু এটার সিস্টেম হচ্ছে ট্রে সিস্টেম। এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে ছাপ্পান্ন ডিমের মূল্য রাখা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, একশত বারো ডিমের ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা। এই ইনকিউবেটরগুলো কিন্তু তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সব কিছুই অটোমেটিক। এবং আমাদের কাছে আরও রয়েছে নীল কাল বডি এর আরও একটি মডেলের ইনকিউবেটর। এটির দুটি মডেল হবে এখন আমাদের নিকটে, চৌষট্টি ডিমের ইনকিউবেটর এবং একশত আঠাশ ডিমের ইনকিউবেটর। একশো আঠাশ ডিমের ইনকিউবেটর সম্ভবত আর খুব বেশি নেই, আসার পর পরই অনেকে প্রি অর্ডার দিয়ে রেখেছিলেন, তাদেরকে কিন্তু অলরেডি মানে ডেলিভারিও দেওয়া হয়ে গেছে। তারপরেও যে কয়েকটি আছে সেটি ইনশাল্লাহ দিতে পারবো যতদিন আছে। এটির মূল্য রাখা হচ্ছে চৌষট্টি ডিমের ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা এবং একশত আঠাশ ডিমের ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে তেরো হাজার টাকা। তো এইটিও হচ্ছে রোলার সিস্টেম ইনকিউবেটর, এটিতেও আপনারা যে কোনো সাইজের ডিম বসাতে পারবেন। একটি ইনকিউবেটরের দুটি পিরিয়ড মেনটেন করা হয়, একটি হচ্ছে সেটার টাইম, একটি হচ্ছে হ্যাচিং টাইম। সেটার টাইম বলা হয় যত দিন পর্যন্ত ডিমকে অটোমেটিকভাবে ঘোরানোর প্রয়োজন হয়। সাধারণত ডিম ফোটার চার দিন আগ পর্যন্ত ডিমকে এক ঘন্টা দুই ঘন্টা পর পর ঘোরানোর প্রয়োজন হয়, যেটা এই ইনকিউবেটরগুলো অটোমেটিকভাবেই করে থাকে। এইটার পরে প্রয়োজন হয় হ্যাচিং টাইম, যে টাইমে ডিমকে ঘোরানোর প্রয়োজন হয় না। এর জন্য আপনারা জাস্ট ডিমগুলা ফুটার চার দিন আগে এ ধরনের এর সাথে একটি যে এর সাথে যে এ ধরনের একটি ট্রে দেওয়া থাকবে, এই ট্রেটা জাস্ট আপনার রোলার ট্রে এর উপরে দিয়ে ডিমগুলো এর উপরে নিয়ে আসবেন, বাস আপনার কাজটা শেষ। এবং এটার সাথে যে টার্নিং লাইনটা দেওয়া থাকবে সে টার্নিং লাইনটা খুলে দিলে আপনার মোটরও আর ঘুরবে না। এভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন। মূলত সব কিছুই এই একটি ম্যানুয়াল পেপারে, আমাদের বাংলা ম্যানুয়াল পেপারে সব কিছুই লিখে দেওয়া আছে। এটা হচ্ছে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক এর নিজস্ব ম্যানুয়াল পেপার। এখানে অনলি দশটি রুলস রয়েছে। এই দশটি রুলস ফলো করলে আপনার ইনকিউবেটরে অবশ্যই নাইনটি পার্সেন্ট মিনিমাম ডিম হ্যাচিং আসবে বা ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। তবে এর একটি ভুল করে যদি বলেন যে ভাই মেশিনে আপনার সমস্যা আছে, আপনার ইনকিউবেটর ডিম ফুটে, ডিম কম ফুটে, এগুলা বললে কিন্তু হবে না। কারণ একটি ইনকিউবেটরে মেন হচ্ছে রুলসগুলো ফলো করা, সব কিছুই অটোমেটিক। এরপরও আপনি কাজ করছেন একটা লাইফ নিয়ে বা জীবন নিয়ে, সেখানে সামান্য পরিমাণ ভুল হলেও কিন্তু এই ইনকিউবেটরগুলো সঠিক রেজাল্ট দিবে না। এই বিষয়টি মাথায় রেখে এরপরে আপনি ইনকিউবেটর ক্রয় করার সিদ্ধান্ত নেবেন। প্রত্যেকটা ইনকিউবেটরে এসিডিসি লাইন করা আছে, অর্থাৎ এসি লাইন বন্ধ হয়ে গেলে ব্যাটারি থেকে ইনকিউবেটরগুলো চলবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এর সাথে একটি ব্যাটারি দিয়ে রাখতে হবে। ব্যাটারির লাইন টাইন সব কিছু এর সাথে করা রয়েছে, ব্যাটারির কর্ড টট সব কিছু আপনি এর সাথে ফ্রি পাবেন। তা বন্ধুরা, প্রত্যেকটা ইনকিউবেটরই আপনারা পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের সব থেকে কম দামে, এবং এগুলা অর্ডার করতে আপনারা সরাসরি চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাবি কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আর যারা নিজ জেলা থেকে অর্ডার করতে চান, আপনারা ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বারে যে কোনো নাম্বারে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। অথবা আমাদের website W W dot B D Promart dot com থেকেও কিন্তু এই পণ্যগুলা দেখে জেনে বুঝে আপনি এরপরে অর্ডার করতে পারেন। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বিষয়টি মাথায় রেখে এরপরে আপনি আমাদের নিকটে অর্ডার করতে পারেন। এ ধরনের ইনকিউবেটর ক্রয় করতে মূলত আপনি সরাসরি আসলে সব কিছু বুঝে নিতে পারবেন। আর যারা নিজ জেলা থেকে অর্ডার করবেন, সাপোজ অনলাইনে অর্ডার করলেন, আপনি একটা চিন্তায় থাকলেন যে আমি কি সেট করতে পারবো কিনা, প্রত্যেকটা ইনকিউবেটরের ভিতরেই কিন্তু এ ধরনের ম্যানুয়াল পেপার থাকবে যে কিভাবে ইনকিউবেটরগুলো সেট করে নিতে হবে প্রথমবার, এরপরে আপনার কিভাবে পরিচালনা করতে হবে ইনকিউবেটরের ডিম বসানোর শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আপনার ডিমের ফুটে বাচ্চা বের হলে তারপরে বাচ্চাকে পনেরো দিন কিভাবে পরিচর্যা করতে হবে সে বিষয়গুলোও এই ম্যানুয়াল পেপারে লেখা আছে। অর্থাৎ আপনি আমাদের দোকানে সরাসরি আসেন বা না আসেন, ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। আর এই ইনকিউবেটরের পরিচালনার উপরে আমাদের এই ইউটিউব চ্যানেলে মিনিমাম একশো আপনি ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখেও কিন্তু আপনি একজন দক্ষ ইনকিউবেটর পরিচালক হয়ে যেতে পারেন। তা বন্ধুরা, এরপরেও যদি আপনার কোনো জানার বিষয় থাকে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখতে পারেন, ভিডিও শেয়ার করে রাখতে পারেন, বা আপনি এই ভিডিওর কমেন্টসেও জানিয়ে দিতে পারেন আপনার মন্তব্যগুলো। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।